তো হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? তো আজকে চলে এসেছি সকাল সকাল একটা নিউ ব্লগ নিয়ে। এটা হচ্ছে আমার first blog, first long video. সকালবেলা নিয়ে নিয়েছি পাঁচ টাকা, পাঁচ টাকা নিয়ে এবারে আমি যাব চা খেতে। আমাদের এখানে একটা কাকু আছে যে এত সুন্দর চাটা করে, মানে অসাধারণ বলা তো দূরের কথা, খুবই ভালো চা করে। তো আমি পাঁচ টাকা নিয়ে চলে যাচ্ছি কাকুর কাছে। কাকু এখানে চা রেডি করছে। কাকুকে দেখে মনে হচ্ছে কাকুকে পাঁচ টাকা দিতেই কাকু আবার ঘুরে আমাকে পাঁচ টাকা ফেরত দিয়ে দিচ্ছে। কাকু ভাবছে যে আমি দশ টাকার কয়েন দিয়েছি, দিয়ে আবার কাকুকে ফেরত দিলাম, কাকু আমাকে চা দিয়ে দিল। কিন্তু আমি এর ফাঁকে কিন্তু পাঁচ টাকা আবার ঘুরে নিয়ে নিলাম। চাটা খেতে অমায়িক করেছে কাকু, এত সুন্দর চা করেছে। আজকে দিনটা শুরু চা দিয়েই করলাম। তো তোমরা সবাই আমার ভিডিওটা like and subscribe and share করে দাও। আমি আজকে এইখানে চশমা শোকেসগুলো সাজানো হবে, আর তার পিছনেরগুলো হয়ে গেছে কমপ্লিট, আর সামনেরগুলো সাজাবো। আজকে প্রচণ্ড পরিমাণে কাজ আছে, এইখানে গোটাটাই নোংরা হয়ে আছে, ওখানটা ক্লিয়ার করতে হবে। এখানে চশমাগুলোকে সব রেডি করতে হবে। অলরেডি সাজিয়েছি, কিছু হোয়াইট গ্লাস সাজানো হয়েছে, এখনও রঙিনগুলো বাকি আছে। চা খাচ্ছি আর চিন্তা করে নিচ্ছি যে কি করব না করব, কি প্ল্যান করেছি, কোন চশমাটা দেবো কোনটা না দেবো। অলরেডি চা খেতে খেতে ভেবে নিয়েছি, চা খেতে খেতে ভেবে নিয়ে এইবারে আমি শুরু করে দিয়েছি মালটা গুছানো, যে কি মাল এখানে দেওয়া যাবে কি না দেওয়া যাবে। তো অলরেডি সাজানো স্টার্ট করলাম, তোমরা দেখো। আমার দোকানটা হচ্ছে right time Chandrakona road, factory বাজারের বিপরীতে আছে। তো যারা যারা এখনও জানো না আমার দোকানটা কোথায় আছে, তো ঝটাপট চলে আসো। আমার কাছে প্রচুর পরিমাণে সানগ্লাসের স্টক আছে। এই হচ্ছে কাবির সিং চশমা, এই সেই ফেমাস চশমা যেটা দিয়ে যেটা দিয়ে কাবির সিং ঢিসুম ঢিসুম করেছিল, সেই চশমা। আমার গোটা সানগ্লাসগুলো সাজানো হয়ে গেছে এখানে, এত সুন্দর লাগছে গাইস, তোমরা এসে ভিজিট করো আমার দোকানে। আমি দিয়ে তারপরে দেখছি যে আমার যে লাকি ব্যাম্বুটা ছিল, লাকি ব্যাম্বুটা পুরো শুকিয়ে গেছে, জল দেওয়া হয়নি। আমি সঙ্গে সঙ্গে জল দেওয়ার জন্য ছোটো বালতিটাকে নিয়ে কলতলার দিকে চলে গেলাম। কলতলায় গিয়ে এখানে ঝটাফট করে জল ভরে নিয়ে এসে গাছটায় জল দিতে গাছটা যেন প্রাণ ফিরে পেলো। এত সুন্দর আমার গাছটা বেড়ে উঠছে আস্তে আস্তে ধীরে ধীরে, খুব ভালো লাগলো। গাছটাকে একদম উপর থেকে নিচ পর্যন্ত ভালো করে জল দিয়ে দিলাম। পাতাগুলো ধুলা জমে গেছিলো, যার কারণে জল দিয়ে এটাকে ক্লিয়ার করে দিলাম। গাছটা যেন ঘুরে আবার প্রাণ ফিরে পেলো, এমন দেখে মনে হচ্ছে গাছটা পুরো ঘুরে এত সুন্দর প্রাণ ফিরে পেলো। তো দেখতে পাচ্ছ তোমরা। তো গাছটাকে ঝটাপট একটু রোদ খাইয়ে দিই, রোদ খেয়ে নেওয়ার পর ভিটামিন ডি নেওয়ার পর আমি আবার তুলে দেবো। তো গাইজ, এটা হচ্ছে আজকে আমার ফার্স্ট লং ভিডিও ছিল। তো তোমাদের কেমন লেগেছে ভিডিওটাকে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলটাকে ফলো করে দাও। আর যারা যারা নতুন ভিউয়ার্স আসছো তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বাংলা ব্লগিংয়ের জন্য। Tata guys.